আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পরে আমার সাথে থাকার দিনগুলো ভাগ করে ফেললো।
আমার
স্বামী আমাকে জানিয়েছে সপ্তাহে দুইটা দিন আমার সাথে থাকবে, সপ্তাহে বাকি দিনগুলো থাকবে তার বিয়ে করা নতুন বউয়ের সাথে।
আর আমার
আমার স্বামীর দ্বিতীয় বিয়ের ঠিক এক মাস পরে আমি জানতে পারি আমি নাকি মা হব।
এই
কথাটা জানার পরে আমি খুব ভেঙে পড়ি।
আমি
আল্লাহকে শুধু বলতেছিলাম, সেই তো সন্তান দিলে, তাহলে একটা মাস আগে কেন দিলে না?
আবার
পরক্ষণেই ভাবি আল্লাহ আমাদের জন্য যা করে ভালোই করে, বা সেই জীবনে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা এই সন্তানটা আমাকে দান করেছে।
তো কি
অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিয়ের তেরোটা বছর পরে সে বাবা হতে চলছে।
কিন্তু
তো এই সুখবরটা আমি তাকে জানাতে পারতেছি না, কারণ সে নতুন বিয়ে করে তার নতুন স্ত্রীর সাথে এখন সংসার করতেছে, ব্যস্ত আছে নতুন বউকে নিয়ে, খুব সুখী আছে।
কারণ খুব তাকে
তাকে এখন আর দেখা যায় না, ঘর থেকে বের হয় না বললেই চলে, আমার দিকে তাকানো তার কোনো সময় নেই বললেই চলে।
আর বেশ
বেশ কিছুদিন পরে সন্ধ্যার দিকে আমার ঘরে আসলেন।
আমি
তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমি কি এখানেই থাকবো নাকি বাবার বাড়িতে চলে যাব?
কেউ
উত্তর দিল, তোমার ইচ্ছা, তুমি চাইলে এখানেও থাকতে পারো, আবার চাইলে বাবার বাড়িতেও যেতে পারো।
যে
মানুষটা একটা দিন আমাকে আমার বাবার বাড়িতে থাকতে দেয়নি, করে নিয়ে চলে আসতো।
সাথে
আর সেই মানুষটা আজকে বলতেছে, তোমার ইচ্ছা, চাইলে তুমি বাবার বাড়িতে থাকতে পারো।
সেই
দিনও আমি তাকে জানাতে পারিনি তার বাবা হওয়ার কথাটা।
এর
কিছুদিন পরেই আমি বাবার বাড়িতে চলে আসি। তো বাবার বাড়িতে এসে আমার কোনো কিছু ভালো লাগে না, রাতের বেলা ঘুমাতেও পারতাম না, এরকম কিছু খেতেও পারতাম না, সবসময় মন খারাপ করে বসে থাকতাম।
সেরকম এলাকা
এলাকার সবাই আমাকে দেখে বলতো, তোর কি হয়েছে?
বাবার
বাবার বাড়িতে কিছুদিন থেকে বুঝতে পারলাম সেখানে এখন আর আমার কোনো কদর নেই।
তাই
সবকিছু গুছিয়ে আবারও চলে গেলাম শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে এসে আরো আমার কলিজাটা ফেটে যেত, কষ্ট হতো, খারাপ লাগতো যখন দেখতাম আমার স্বামীকেও অন্য কেউ জড়িয়ে ধরতেছে, আমার স্বামী খেয়েছে কিনা, শরীর ভালো আছে কিনা, সেগুলো অন্য একজন কেউ খোঁজ খবর রাখছে।
অনেক আমার বেশ
বেশ কিছুদিন পরে আমার হাজবেন্ডকে আমি জানাই সে বাবা হতে যাচ্ছে।
পরবর্তী
পরবর্তীতে এই কথা শোনার পর বেশ খুশি হয়। তখনই সে সিদ্ধান্ত নেয় সপ্তাহে দুইটা দিন আমার সাথে থাকবে আর বাকি দিনগুলা তার নতুন বউয়ের সাথে থাকবে।
আমার
আমার ভাগে পড়েছিল বৃহস্পতিবার আর শুক্রবার।
আমার
আমার স্বামীকে আমি অনেক বেশি ভালোবাসি। যখনই শুক্রবার আর বৃহস্পতিবার আসতো তখনই আমি আমার বাবার বাড়িতে চলে আসতাম।
তো আসলে
আমাদের বিয়ে হয়েছিল ভালোবেসে, সম্পর্ক করে বিয়ে করেছিলাম।
দুজন
দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, আমি এখনো ভালোবাসি, না তার তরফ থেকে কেমন আছে ভালোবাসা, তো এখনকার এই মানুষটাকে আমি আর ভালোবাসি না।
জানি কিন্তু বিয়ের
পর থেকে আমাদের সংসার জীবনটা ভালোই ছিল। তো একটা সন্তানের জন্য সংসারে অনেক হাহাকার ছিল। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়, সেই মুহূর্তে আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
আর
আমার দুইটা যমজ ছেলে সন্তানের জন্ম হয়। তো আমার ছেলেদের ভাগ্য এতটাই খারাপ যে তার জন্মের পর তার দাদার বাড়ি থেকে দাদা দাদি বা বাবা কেউ তাদেরকে দেখতে আসে না। দেখতে দেখতে তিনটা মাস পার হয়ে যায়, কিন্তু এখনো আমার শ্বশুর বাড়ির থেকে এমনকি তাদের বাবাও এখন পর্যন্ত তাদেরকে দেখতে আসে না। বাবার বাড়িতে থাকার সময়ই আমার স্বামী আমাকে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়।
নেই দুই
দুইটা যমজ বাচ্চা নিয়ে আজকে আমি ডিভোর্সি হয়ে গেলাম। কিছুদিন পার হয়ে যায়, প্রায় এক বছরের বেশি।
এক
এক আত্মীয়র মাধ্যমে জানতে পারি আমার স্বামী একটা সন্তানের আশায় যাকে বিয়ে করেছিল কখনোই মা হতে পারবে না, জরায়ুতে তার একটা সমস্যা আছে।
সে এক
একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
এই
গল্পটা একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া। বিকেলে বাচ্চাদের জন্য আমি হালিম রান্না করেছিলাম, সাথে আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম।
আর
বাচ্চারা আবার হালিমের সাথে পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা কে কে হালিমের সাথে পরোটা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যাবেন।
আর
চাইলে কিন্তু আপনারাও আপনাদের জীবন কাহিনী আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারেন। আপনাদের জীবন কাহিনী শেয়ার করার জন্য অবশ্যই কিন্তু আমার ইনবক্সে যোগাযোগ করবেন।
যে
আমার বাচ্চারা মাশাআল্লাহ সন্ধ্যার সময় অনেক বেশি মজা করে খাচ্ছিল।
ঝটপট।
রেডিমিক্স হালিম রান্না করলে বেশি একটা সময় লাগে না, কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।